মুম্বাইয়ে সোনার কাজ করতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া যুবকের পরিবারের সাথে দেখা করলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। উল্লেখ্য, পুরশুড়ার বাসিন্দা সুকুমার জানা বেশ কয়েক মাস আগে মুম্বাইয়ে সোনার কাজ করতে গিয়েছিলেন। এরপর হঠাৎই উনিশে ডিসেম্বর থেকে সুকুমার বাবু নিখোঁজ হয়ে যান। তার স্ত্রী পলি জানা বলেন, উনিশ তারিখ আমি ফোন করেছিলাম, তখন সে বাজারে গিয়েছিল, তারপর থেকেই ফোন বন্ধ বলছে। এ বিষয়ে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেন, মুম্বাইয়ের ওই থানাতে আমি কথা বললাম, মুখ্যমন্ত্রীর অফিসেও বিষয়টি জানালাম। অন্যদিকে সুকুমার বাবুর বাবা সুশান্ত বাবু জানান, প্রথমের দিকে থানা তাদেরকে ফিরিয়ে দিয়েছে, তারপর অভিযোগ জমা নিয়েছে।
সে কোথায়? মানে সে কি ওখানেই থাকে?
হ্যাঁ, মালিক ওইখানেই থাকে।
কি হয়েছিল যে হঠাৎ?
সেটা তো আমরা কিছু বুঝতে পারছি না।
আজকে কি হয়েছে আমরা এইটুকুনি জানি যে ও বলেছে যে আমি হচ্ছে পলাশের কাছে যাচ্ছি, বিলাস বিলাস
কে
বন্ধু।
বিলাস বন্ধু যাচ্ছি।
হুম।
এই মানে যে বেরিয়েছে বারোটা বারোটা কত মিনিট হয়েছে, বারোটার সময় বেরিয়েছে। বেরিয়ে যাওয়ার পরে একটা এস এম এস করেছে যে আমি পৌঁছে গেছি, রাতের মধ্যে ফিরবো।
পৌঁছে গেছি, রাত্রের মধ্যে ফিরে পড়বো।
ওই যে ফোন অফ হয়েছে, তারপর দিন আর ফোন মানে সুইচ অফ।
ঈশ্বরের উপর ভরসা রাখো, ঠিক আছে?
সঙ্গে দুপুর দুটো থেকে আড়াইটা নাগাদ কথা হয়েছিল তখন উনিশ তারিখে।
উনিশ তারিখে।
তখন বলেছিল আমি বাজারে আছি, এখন ফোনটা রাখো বলে রেখে দিয়েছিলাম। তারপরে আমার যে দেওর কাজ করে তাকে ফোন করেছিলাম যে দাদা কিসের জন্য বাজারে গেছে, বললো কাজ জমা করে দিয়েছে, দিয়ে বলেছে যে আমি একটা বন্ধুর বাড়ি যাচ্ছি কল্যাণী, তো আমি ফিরে পড়বো সন্ধ্যা নাগাদ। তারপরে আমি ফোন করিনি তাকে, সন্ধ্যার কিছুক্ষণ পর ফোন করছি যখন, তখন ফোনটা সুইচ অফ। আমি তখনও কিছু মনে করিনি যে ফোন হয়তো সুইচ অফ হতে পারে, বন্ধুদের বাড়ি গেছে। তারপরের দিন সকালবেলাও ফোন করেছি, তখনও ফোন সুইচ অফ। তারপর থেকেই খোঁজ খবর চলছে, কোনো কোনো যোগাযোগ হয়নি।
না।
আমার স্বামী, আমার নাম পলি জানা, আমার একটি সন্তান।
দেখুন, এটা সত্যি খুব কষ্ট যে যে ছেলেটা এতদিন ধরে সোনার কাজ করছে, ভালো কারিগর, এবং সে আগে মিরাটে কাজ করতো, সোনার কাজ, জোহরির কাজ করতো, আবার এখন সে বম্বেতে গেছে, জোহরি বাজারে থাকে। এবং উনিশ তারিখ থেকে সেই ছেলেটি নিখোঁজ। সুকুমার জানা উনিশ তারিখ থেকে বোম্বে থেকে তাকে পাওয়া যাচ্ছে না জোহরি বাজারে। সেখান থেকে আমরা জানা মাত্রই আমরা তার বাড়িতে ছুটে এসেছি এবং তার পরিবারের সাথে কথা বলেছি। তার পরিবার অত্যন্ত কষ্টের সাথে বলল যে বারবার সেখানে যে আমাদের এলটি মার্কেট যে থানা আছে সেখানে যখন তারা যোগাযোগ করে বারবার যে বলেছে বম্বে পুলিশকে যে আমাদের লোকেশান কোথায়, লাস্ট লোকেশান আমার ছেলের সেটা জানানো হোক সুকুমার জানার, সেটা কিন্তু তারা জানে না। আমি এখানে রাজনীতির বিষয় আনছিই না। বম্বে মহারাষ্ট্র পুলিশ যে কাজটা করছে, আজকে মহারাষ্ট্র পুলিশ যে যেখানে বারবার বিজেপি বলছে যে তাদের রাজত্বে, তাদের শাসনকালে সবাই সুরক্ষিত, তাহলে আজকে এই ছেলেটা উনিশ তারিখ থেকে যে সে মিসিং, আজকে আপনার আঠাশ তারিখ হয়ে গেল এবং আর দুটো তিনটে দিন পরেই আমরা নতুন বছরে পদার্পণ করব। তাদের বাড়ির অবস্থা, তাদের বাবার অবস্থা, তার বউয়ের, তার স্ত্রীর অবস্থা, তার ছোট্ট বাচ্চার অবস্থাটা কীরকম হতে পারে, সেই জায়গাতে কিন্তু এলটি থানা পুলিশ স্টেশন সেই রকম সহযোগিতা করছে না। বারবার তাদের বলা হচ্ছে যে কোথায় সেই ছেলেটার লাস্ট মোবাইল লোকেশন ট্রেস করা হচ্ছে না। আমি তাদের সাথে এই মুহূর্তে কথা বললাম, সেই নাম্বার আমি তাদের আমাদের নবান্নে, আমাদের মুখ্যমন্ত্রীর দফতরে পাঠিয়ে দিলাম, সিএমও অফিসে, এবং তারা মুখ্যমন্ত্রী এবং আমাদের যারা মাইগ্রেন্ট ওয়ার্কারদের যে ওয়েলফেয়ার বোর্ড আছে তাদেরও নাম্বার পাঠিয়ে দেওয়া হলো। সেইখানেও তারা খোঁজখবর লাগাবে আজ থেকেই, যেহেতু অধিবেশন ছিল, অধিবেশনে সাংসদদের, বিরোধী সাংসদদের সাসপেন্ড করে দিতে পারে, কিন্তু আমাদের মুখ তারা বন্ধ করতে পারে না। আগামী দিন বুঝিয়ে দেবে যে অরাজকতা ভারতীয় জনতা পার্টি সারা মানুষের, ভারতবর্ষের মানুষের প্রতি করছে, আমাদের এইভাবে সাসপেন্ড করে আমাদের মুখ বন্ধ করতে পারবে না। ভাবুন এই বাচ্চাগুলো যে, এই যে ছোটো বাচ্চাটা তার বাবার আওয়াজ শুনতে পাচ্ছে না, তার বাবা অত্যন্ত ভালো বাবা, সুন্দর সোনার কারিগর, কিন্তু আজকে সে তার বাবার সাথে উনিশ তারিখ থেকে কোনো যোগাযোগ করতে পারছে না। এটা বারবার থানাতে, আজকে আবার তারা থানাতে আমি কথা বলার পর থানাতে গেছি
যেটা কথা বলে সেটা করছে, এটা কিন্তু খারাপ।
গেছি তার বাবার সাথে এনার যারা আত্মীয়রা বম্বেতে আছেন থানায় যাচ্ছে। আমাদের রাজ্য সরকার থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও এই বিষয়টা খোঁজখবর নেবেন। আমি টোটাল ডিটেলস সিএমও অফিসে জানিয়ে দিয়েছি।
আমি বলবো আর কি, আমার ছেলে ফিরে আসুক। আমরা যাচ্ছি, সবাই ফিরিয়ে দিয়েছে প্রথম প্রথম, তারপর অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পর নিয়েছে। হ্যাঁ, এলটি থানাতে গেছিলো, তারপরে সেখানে প্রথমের দিকে নেয়নি, বাহাত্তর ঘন্টার পর কেস নিয়েছে। সুশান্ত জানা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।